জ্যাকসন হাইটসের জন এফ কেনেডি বিমানবন্দরে বাংলাদেশের জুলাই আন্দোলনের বিপ্লবী নেতা আখতার হোসেনের উপরে ডিম নিক্ষেপ করার ঘটনা আপনাদের কেউরই অজানা নয়। জাতিসংঘের অধিবেশনে বাংলাদেশের পক্ষ হতে বাংলাদেশের উপদেষ্টা প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে প্রতিনিধি দল সেখানে গিয়েছিল, তারা ছিল এদেশের সম্মান। বিদেশের মাটিতে বাংলাদেশের সম্মান, বাংলাদেশের গৌরব রক্ষা করা এদেশের সেখানে অবস্থিত সকল সূর্য সন্তানদের মৌলিক এবং নৈতিক দায়িত্ব ছিল। রাজনীতির বাইরে তারা এই দেশের রেমিটেন্স যোদ্ধা, এদেশের সূর্য সন্তান। এদেশের কোনো সুনাম যেন নষ্ট না হয়, সেদিকে এদেশের প্রতিটি সূর্য সন্তানদের লক্ষ্য করার প্রয়োজন ছিল। নিউ ইয়র্কের বিমানবন্দরের সামনে সিকিউরিটি সমৃদ্ধ এরকম একটি জায়গার ভিতরে কিভাবে এই ঘটনাটি ঘটলো, নিশ্চয়ই দায়িত্বের কোনো অবহেলা ছিল। আমরা যারা বাংলাদেশে বিভিন্ন সংগঠন পরিচালনা করি, আমরা যদি একটি প্রোগ্রাম থ্রো করি, সেই প্রোগ্রামটি কিভাবে পরিচালিত হবে, কোন মেহমানকে কোন সদস্য রিসিভ করে নিয়ে আসবে, ওই স্টেজে কে আগে বক্তব্য দিবে, কে পরে বক্তব্য দেবে, দু একদিন আগ থেকে আমাদের অনেক জল্পনা কল্পনা থাকে, আমরা প্ল্যানিং করে থাকি। তাহলে বাংলাদেশ থেকে একদল প্রতিনিধি জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে যাচ্ছে, সেখানে আমাদের বাংলাদেশের হাই কমিশনারের কি দায়িত্ব ছিল, তিনি কি প্ল্যানিং করে রেখেছিলেন? আমরা দেখতে পেয়েছি একটি খোলা জায়গার মধ্যে আখতার হোসেনের গায়ের মধ্যে ডিম নিক্ষেপ করা হয়েছে। এই প্রতিনিধি দলকে গাড়ির মাধ্যমে সম্পূর্ণরূপে বিমানবন্দরের ভিতরে পৌঁছে দেওয়া এবং বিমানবন্দরের ভিতর থেকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার সম্পূর্ণ প্ল্যানিং আগেই করা দরকার ছিল। আমাদের বাংলাদেশের মতো একটি বিমানবন্দরের ভিতরে গাড়ির ভিতরে দিয়ে কে যাচ্ছে, কে বের হচ্ছে, আমরা কিছুই বুঝতে পারি না। আর সেখানে এত গুরুত্বপূর্ণ একটি জায়গাতে কেন তারা বিমানবন্দরের বাইরের অংশটুকুতে হেঁটে যেতে হবে, বা হেঁটে যাওয়ার সময় সেখানের ফোর্স কেন তাদের সাথে দেওয়ার ব্যবস্থা করা হয়নি? এই দায়িত্বের অবহেলার কারণেই আজকের এই ঘটনাটি ঘটেছে বলে আমরা মনে করি। এছাড়াও যারা আমাদের এই দেশের সূর্য সন্তান, যারা রাজনীতির বাইরে একজন রেমিটেন্স যোদ্ধা, এই দেশের সম্মান, রক্ষা করাও তাদের দায়িত্ব ছিল। নিউ ইয়র্কে অবস্থিত আমাদের প্রবাসী ভাইদের চিন্তা করার দরকার ছিল, বাংলাদেশের যেই নোংরা রাজনীতির কাদা ছোড়াছুড়ি, সেই কাদা ছোড়াছুড়ি যেন নিউ ইয়র্কের মাটিতে না করা হয়। ওই কাদা নিউ ইয়র্কের মাটিতে, নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরের সামনে ছোড়াছুড়ি করতে গিয়ে অবশেষে কি হলো? আমাদের এই দেশের সুনাম, এদেশের সম্মান নষ্ট হলো। আমরা অনেকে বলি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম একজন নেতা বা একটি দলকে খুশি করতে গিয়ে আমাদের পুরো দেশটিকে অসম্মান করেছে আমাদের এই দেশের কিছু প্রিয় ভাইয়েরা। কিন্তু তারা রাজনীতির বাইরে গিয়ে আমরা তাদেরকে অনেক সম্মানের দৃষ্টিতে দেখি। তারা এই দেশের একজন সূর্য সন্তান, তারা এই দেশের রেমিটেন্স যোদ্ধা।